বহু পথ পায়ে হেঁটে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত পরিবারের প্রতি সমবেদনা জানাতে গেলেন মন্ত্রী। ঘটনার বিবরণে জানা যায়, কিছুদিন আগে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে উত্তর ইছাছড়া এডিসি ভিলেজের ফাতিছড়া গ্রামের বাসিন্দা মাফরু মগ সন্ধেবেলা বাজার থেকে খরচ করে বাইসাইকেল করে বাড়ি ফেরার পথে রাস্তায় পড়ে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান। আজই অসহায় পরিবারকে সমবেদনার পাশাপাশি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে জোলাইবাড়ি বিদ্যুৎ দপ্তরের এসডিও দিবাকর নাথ সহ এক প্রতিনিধি দল নিয়ে ছুটে যান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর নিজস্ব অর্থ দিয়ে অসহায় পরিবারকে চাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী প্রদান করেন। বিদ্যুৎ দপ্তর এবং মন্ত্রী রতনলাল নাথের নিকট এই অসহায় পরিবারকে সরকারিভাবে সাহায্যের আশ্বাস প্রদান করেন মন্ত্রী। এরপর জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে দলুছড়া কলসি রামঠাকুর মন্দিরে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের খাদ্য সামগ্রী এবং বস্ত্র প্রদান করেন মন্ত্রী শুক্লাচরণ। এরপর মন্ত্রী সহ এক প্রতিটি দল ছুটে যান কলসি ফাতি ছড়িজ এলাকায়। বন্যায় ক্ষতিগ্রস্ত একটি বুদ্ধ মন্দির, রাস্তা, চাষের জমি, বৈদ্যুতিক লাইন ইত্যাদি পরিদর্শন করেন। পাশাপাশি আরডি দপ্তরের এসডিও উপস্থিতিতে মুহুরী নদীর চর ভাঙন রোধ করতে কী ধরনের পরিকল্পনা গ্রহণ করা যায় তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা হয়। অপরদিকে ওই এলাকায় মুহুরী নদীর ওপরে একটি ব্রিজ ছিল। ব্যাপক বন্যার ফলে একেবারে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় ব্রিজটি। এর ফলে প্রায় মংসু মগপাড়ার দুশো পরিবারের যাতায়াত বিচ্ছিন্ন হয়ে যায়। জানা যায়, স্কুল পরিবার থেকে সাধারণ জনগণ এখন তারা মুহুরী নদী জলের উপর দিয়ে চলাচল করছে। সাধারণ লোকজনের অসুবিধের কথা মাথায় রেখে সেই ব্রিজের জায়গাটিও মন্ত্রী দফতরের আধিকারিক এবং প্রতিনিধি দল পরিদর্শন করেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার পাশাপাশি আজকের এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি বিএসসির চেয়ারম্যান অশোক মগ, বিশিষ্ট সমাজসেবী চাথই মগ, শান্তির বাজার আরডি দপ্তরের এসডিও এবং বিধি দপ্তরের এসি সহ অন্যান্যরা।
ভিলেজ কমিটির আন্ডারে আমরা আসার কারণটা হচ্ছে এখানে প্রায় গণবসতি মগ সম্প্রদায় এবং ত্রিপুরী সম্প্রদায় বেসিক্যালি এখানে বসবাস করছে। তো বিগত দিনে যে সারা রাজ্যের বন্যায় পরিস্থিতিতে সারা রাজ্যে অনেক ধরনের ক্ষতি হয়েছে এবং তৎসঙ্গে আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে প্রচুর ক্ষতি হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে গত সাত তারিখ এই পরিবারের মমফু মগ এই পরিবারের উনি ছিলেন, উনি বাজার খরচ করে যখন বাড়িতে ফিরে আসে সন্ধ্যার সময় সাত তারিখ গত শুক্রবার পরে, তো এই রাস্তাতে একটা এসটি লাইন কারেন্টের তার ছুটে রাস্তাতে পড়ে আছিল। তো সন্ধ্যার সময় ওনার হাতে কোনো টর্চ ছিল না, লাইট ছিল না। তো উনি বাড়িতে ফেরার সময় রাস্তাতে উনি বিদ্যুতের শর্ট খেয়ে ওনার স্পটে মৃত্যু হয়। তো সেটা খুব দুর্ভাগ্য ঘটনা, দুঃখজনক ঘটনা। তো ওনার একজন স্ত্রী রয়েছে এবং একজন মেয়ে, একজন ছেলে রয়েছে, খুব ছোটো ছোটো। তো তাদের তাদের পরিবারে আমরা পরিবারের সদস্য বা পরিবারের।